হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আবারও একটি নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে হাজির হয়ে গেছি। তো চলো আজকের এই সুন্দর দিনটাকে শুরু করা যাক। আজকে হলো শনিবার আর এখন বাজছে সকাল 8টা। আর আমি ঘুম থেকে উঠে পড়েছি। উঠেই ফার্স্টেই কিন্তু আমি ব্রাশ ট্রাশ করে নিয়ে একদম চলে গেছি পার্লারে। কারণ কি, পার্লারটা একটু গুছিয়ে নিচ্ছি, একটু পরে একজন ক্লায়েন্ট আসবে। তারপর এখানে আমি চলে গেছি একটুখানি লিকার চা বানানোর জন্য। আর তোমরা তো জানোই যে আমার বরের একটু শরীরটা খারাপ, আর প্রায় 8 থেকে 10 দিন জ্বর হয়েছে, ছাড়ছেই না। ডাক্তার দেখানোর আজকে কথা আছে, তো একটু চা বানিয়ে নিচ্ছি, ওকে একটু গরম গরম চা দেবো আর আমিও একটু খেয়ে নেব। তারপর হচ্ছে কাজ করব, কাজ টাজ করে ওকে আবার ওর রিপোর্ট করতে দেওয়া আছে, রিপোর্ট নেব, আবার ডাক্তার দেখাতে যাব। তো চলো চাটা আমার হয়ে গেছে, একটু আদা চা বানিয়েছি আর বিস্কিট দিয়ে দেখি ও খায় নাকি। এই জ্বরটা এমনই না, কিছুই খেতে চাইছে না ও, তাই আমি সবসময় চেষ্টা করছি ওকে কি খাওয়ানো যায়। তারপর আজকে ওয়েদারটাও সকাল থেকে একদমই ভালো নেই, ভোরবেলা থেকে বৃষ্টি হয়েই যাচ্ছে। তো সবসময় যদি সারাদিন বৃষ্টি হয় একদমই ভালো লাগে না। তারপর দেখো আমার ক্লায়েন্ট চলে এসেছে, তো ও আজকে করবে এলইডি ফেসিয়াল। তো তার জন্যই মোটামুটি 1.5 ঘন্টা টাইম লাগবে। তো আমি ওই জন্য তাড়াতাড়ি করে ওকে বসিয়ে দিয়েছি ফেসিয়ালে। তো দেখো আজকে আমি এই সমস্ত প্রোডাক্ট দিয়ে ওর এলইডি ফেসিয়ালটা করব। ও কিন্তু আগের মান্থেও ওর বিয়ের সময় এই ফেসিয়ালটা আমার কাছে করে গিয়েছিল, তারপরে খুব ভালো রেজাল্ট দিয়েছিল, মানে রেজাল্ট পেয়েছিল আর আমাকে ফিডব্যাকটাও খুব ভালো দিয়েছিল। তারপর ও এক মাস পর আবার এসেছে এই ফেসিয়ালটা করতে। আজকে কিন্তু এটা VLCC well সায়েন্সের অ্যাকোয়ামেরিন ফেসিয়াল, প্লাস এখানে রাগার ডিট্যান হবে এবং এখানে একটা পিঠে বডি পলিশিং হবে, মানে অর্ধেক পিঠে একটা বডি পলিশিং হবে। তো পুরো টোটাল এই সব মিলিয়ে কিন্তু আমি মাত্র 1500 টাকা নিই, যেটা অন্যান্য জায়গার থেকে অনেকটাই কম। তো দেখতেই পাচ্ছ ফেসিয়ালটা, আমি তো আর পুরো ফেসিয়ালটা শেয়ার করতে পারিনি, যতটা পেরেছি করেছি। কারণ তোমরা জানোই যে আমাকে 10টা 10:30টার দিকে আবার বরকে নিয়ে যেতে হবে রিপোর্ট আনতে, তারপর আবার ডাক্তার দেখাবো। আজকে সারাদিনই অনেক কাজ। তো একটা টোটো বলেছি, টোটোতে করেই যাব আমি আর আমার বর, কারণ ও তো বাইকে যেতে পারবে না আর বাইক নিয়েও আসেনি বাড়ির থেকে। তো এই মেশিনটা দেওয়া হয়ে গেলেই ওর ফেসিয়াল কমপ্লিট হয়ে যাবে। তো তা করতে করতে আমি রেডিও হয়ে নিয়েছি। তো তারপর আগে রিপোর্ট আনতে যাই। তো যেহেতু 7 দিন জ্বর হয়েছিল, তারপর রিপোর্ট করানো হয়েছে, রিপোর্টে কী বলবে সেটা নিয়ে আমি খুব এক্সাইটেড আছি, মানে এক্সাইটেড মানে খুবই চিন্তিত বলতে পারো। তো কী বলবে রিপোর্টে, টাইফয়েড হয়েছে না কী হয়েছে সেটা নিয়ে চিন্তিত আছি। তো যাই হোক দেখো চলে এসেছি, রিপোর্ট নিয়ে নিলাম।
দেখতে পাচ্ছ চারিদিকে কেমন বৃষ্টি হয়েছে, জল জমে গেছে একদম। এই দেখলাম হালকা একটু জলটা এখন থেমেছে। তো আমরা একটা যেই ডাক্তারকে দেখাবো ভেবেছিলাম সে ছিল না, তাই আমরা একটা অন্য ডাক্তারকে দেখিয়েছি। তো সবাই বললো যে এই ডাক্তারটাও ভালো। তো দেখো ও বসে আছে, ওর মাথা ব্যথা করছে, শরীরটাও ভালো নেই, তবুও আজকে একটু সুস্থ ছিল বলে উঠতে পেরেছে। তো রিপোর্ট নিয়েছি, তো রিপোর্ট যেখান থেকে করিয়েছিলাম ওনারা বললেন যে না, নর্মাল ভাইরাস জ্বর হয়েছে, টাইফয়েড আর এইসব কিছু হয়নি। যাই হোক, শুনে মনটা শান্তি হলো। এই যে এখানে রিপোর্টটা করিয়েছিলাম আমরা নিরীক্ষণে। তো তারপর রিপোর্ট নিয়ে বসে আছি, ওয়েট করছি ডাক্তারবাবুর জন্য কখন দেখবে। প্রায় 5 জন মতো আমাদের আগে লাইন ছিল। তারপর যাই হোক ডক্টর দেখানো হলো। তারপর আমরা বাড়ি চলে এসেছিলাম। এরপরে দেখো সন্ধেবেলায় ওকে কি খেতে দেবো ভাবছিলাম, তো ভাবলাম যে একটু ম্যাগি ছিল দুজনের জন্য করে নিই। বাপি আর মা অতটা ম্যাগি খায় না, সেই জন্য আমার আর ওর জন্যই করলাম। আজকে একটুখানি ও সুস্থ আছে, দেখ মানে কখনো কখনো এরকম সুস্থ থাকছে, আবার কখনো কখনো ওর জ্বর চলে আসছে, মাথা ব্যথা করছে। যাই হোক ওকে ম্যাগিটা দিয়েছি, ও খেয়েছে। তো ভিডিওটা আজকে কেমন লাগলো কমেন্ট করে জানাও। তো এইরকমই ছোটো ছোটো ব্লগ তোমাদের সাথে শেয়ার করি। তোমাদের যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।